হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তোমাদের অনেক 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 ভালোবাসা পেয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আজকে ভিডিওটা শুরু করছি রাস্তায়। বাড়ি থেকে বেরিয়ে রাস্তায়, আগে ভিডিও করার সময় পাইনি, যার জন্য বাড়ি থেকে বেরিয়ে রাস্তায়ই করলাম ভিডিওটা। আজকে আমি যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, সেটা কোথায় যদি জানতে চাও তাহলে ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে। অন্য কোনো গাড়ি পাইনি, যার জন্য অটোতে করে যাচ্ছিলাম। আমার যাওয়ার ইচ্ছে ছিল সাফারিতে বা বাসে, সাফারি বা বাসে গেলে একটু তাড়াতাড়ি হয়, যার জন্য একটু যেতে চেয়েছিলাম, কিন্তু পেলাম না, যার জন্য অটোতে করে যাচ্ছিলাম। আর অটোতে করে যাবার সময় হালকা পাতলা একটু ভিডিও করে নিচ্ছিলাম। ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, সাইডে আমার বসে আছে, মাথা আমার বুকে রেখে, ওকে দেখা যাচ্ছে না, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আশপাশের লোকগুলো দেখে একটু লজ্জাও লাগছিলো, তবুও ভিডিও করছিলাম। চলো, তারপর দেখা হয়ে গেছে। দেখো, চলে এসেছি এই মরুভূমি। এই মরুভূমিতে আমার আসার কথা ছিল, কিন্তু মরুভূমিতে আছেটা কি, কেন আসলাম সেটা যদি জানতে চাও ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলেই বুঝতে পারবে। মরুভূমি কিন্তু যে সে মরুভূমি না, এটা হলো একদম সৌদি আরবের মরুভূমি। দেখতে পেয়েছো কেমন ধুলো, শুধু ধুলো। আমার তো মনেই চাচ্ছিল না যে হেঁটে হেঁটে একটু যাই, এত খারাপ লাগছিলো ধুলোর জন্য। তাও কী করবো, কষ্ট করে যাচ্ছিলাম। এদিকে ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, ছেলে কোলে, ওকে কোলে করে নিয়ে আবার ব্যাগ নিয়েছি হাতে। অনেক কষ্ট হচ্ছিলো যেতে। ভাবছিলাম মনে মনে যে কেউ আসবে আমাকে এগোতে, কিন্তু কেউ আসেনি। সবাইকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য এভাবে এসেছিলাম, যার জন্য কেউ আসেনি। আর এদিকে এসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলেকে ওরা খাওয়াচ্ছিল, ওর দিদিরা। হ্যাঁ, তোমরা জিজ্ঞাসা করতে পারো যে কোথায় এসেছি। যারা যারা চেনো তো চেনোই, যারা জানো আগে থেকে তারা তো হয়েই গেল, আর যারা না জানো, বিশেষ করে আমার একটা ক্লোজ ফ্রেন্ড আছে ইউটিউবে, সে হলো ইয়াসমিন, তার জন্য এটা হলো সে আমার শ্বশুরবাড়ি। এই দুটো হলো আমার ভাসুরের মেয়ে, এরা দুজন টুইন, যার জন্য একই রকম লাগছে দেখতে। আর এরা আমার ছেলেকে খুবই ভালোবাসে। আর দেখো আমার ছেলেকে ওরা ঘুরে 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 খাওয়াচ্ছিল, ছেলে আমার খাচ্ছিল না, ঘুরে ঘুরে খাওয়াচ্ছিল। এখানে আসলে আমার ছেলের খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো চিন্তা হয় না। যাই হোক, ছেলেকে খাইয়ে দাইয়ে আবার চলে এসেছি সেই মরুভূমিতে। মরুভূমি দিয়ে আবার যাব ঘুরতে। সেটা কোথায় ঘুরতে যাই দেখতে থাকো। আমরা যাব, আমি জীবনে প্রথম যাব সেই মার্কেটে। আমি শুনেছি সেই মার্কেটের অনেক নাকি নামডাক, যার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আমার বড়দি মানে আমার বড় জাস বলেছিল যে চল বাসে করে যাই, কিন্তু আমরা বলছিলাম না বাসে যাব না,
তার জন্য একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম।
সবাই তো টোটোতে, সরি অটোতে খুব আনন্দ করে করে যাচ্ছিলাম। আর এত ধুলো রাস্তায়, আমার ছেলেকে দেখো একদম পুরো চাদর মুড়ি দিয়ে দিয়েছি যাতে ওর সর্দি না লাগে। আর আমার জাস, বড় জাস ওইদিকে চাদর মুড়ি দিয়ে দিয়েছে, কিন্তু আমরা দিইনি। ভিডিও করছিলাম বলে হালকা লজ্জা পাচ্ছিলো, বলছে এভাবে করিস না ভিডিও, এভাবে করিস না, ভালো লাগছে না। আমার ভাস্তি দুটো আবার কিচ্ছু বলছিল না, ওদের আবার ভালোই লাগে, ওরা আজকালকার ইউনিক মেয়ে না, ভিডিও কী জিনিস ওরা বোঝে। গল্পে গল্পে টোটো থেকে নেমে বাজারেও চলে আসছি। দেখো বাজারে এসে আমার জাস, বড় জাস কেমন হাসিটা দিয়ে দিল, মানে ভিডিও অন করেছি যার জন্যই। এই বাজারে আমি ফার্স্ট টাইম আজকে আসলাম। তোমরা কে কে চেনো এই বাজারটা, কোথায় এই বাজারটা একটু বলে দেবে প্লিজ। আমি মানে সেরকম জানি না, কিন্তু বলি আমি শুনেছি জায়গাটা, একটু তোমরাও শোনাও যে এই বাজারটার নাম কি।
দেখি কে কে চেনো আমার ভিডিওতে কে কে আছো, যে এই বাজারটা চেনো সে কমেন্ট করে জানাও যে আমি চিনি। আমার ভিডিওতে কে কে আছে আমার বাড়ির আশপাশে, আমি দেখতে চাই আমার বাড়ির আশপাশে কে কে আছে, একটু কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে আমার বাড়ির আশপাশের লোকও আমার ভিডিও দেখছে। তো তোমরা দেখতেই পেলে বাজারে এসে আমরা চলে এসেছিলাম বাসনের দোকানে। আগে কয়েকটা বাসন নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম বেডশিট। বেডশিট এখানে দেখতে এসেছি, বেডশিটগুলো তো আমার চয়েসই হচ্ছিল না। তারপর অনেক কটা দেখার পর একটা বেডশিট নিয়েছি, সেটা তোমাদের ভিডিও শেষে দেখাবো। তারপর আমাদের বাজার করা হয়ে গেলে অনেক কিছুই নিয়েছি, সব জায়গায় তো সব ভিডিও করা যায় না, যার জন্য ভিডিও করতে পারিনি। আমরা চলে এসেছিলাম টোটোতে, আবার টোটো করে বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি। এদিকে আমার বড়দি আবার চলে গিয়েছে ওইখানে, ও নাকি সাজার জিনিস কিনবে, কী সাজার জিনিস কিনবে সেটা আমি জানি না, ও গিয়েছে সাজার জিনিস কিনতে। আর এদিকে আমার ছেলে বলছে এটা আনো ওটা আনো, ওর গাড়ি লাগবে, যার জন্য গাড়ির জন্য ও বলছিল সমানে যে এটা লাগবে ওটা লাগবে, দেখাচ্ছিল। আর এদিকে দেখো গ্যাস ওভেন নিয়েছি, এদিকে অনেক বাসন নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে সব দেখাবো। সঙ্গে দুটো কফি প্যাকেটও নিয়েছি। আমার ছেলে দেখো কফি প্যাকেট পেয়ে ভালো খুশি হয়ে গেছে। কফি প্যাকেটটা ও ভেবেছিল যে খাবার জিনিস, যার জন্য ও খেলছিল কফি প্যাকেটটা দিয়ে। আর এদিকে আমার বড় জাস আর বড় ভাস্তি চলে গিয়েছিল মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। আমার ছেলে নাকি মিষ্টি খাবে, মালাই চপ খাবে, যার জন্য চলে গিয়েছিল। আর এদিকে আবার আমার বড় জাস কুল এনেছিল, সেই কুলগুলোই ওরা খাচ্ছিল দুই ভাই বোনে। আমিও একটু খাচ্ছিলাম, আমার ভিডিওটা কে করে দিল, ওরা ভিডিও করছিল না, যার জন্য আমি এদিকে ভিডিও করে তোমাদের দেখালাম। আমার ছেলে দেখো কত কি বায়না, এদিকে আবার দেখাচ্ছিল গাড়ি, তারপর দেখাচ্ছিল এদিকে কিন্ডার জয় দেখাচ্ছিল, এটা খাবে ওটা খাবে, এত বায়না আমার ছেলের। যাই হোক, ওর বম্মা সব পূরণ করেছে, মানে ওর জেঠি আমার বড় জাজ সব পূরণ করেছে, সব খাইয়েছে ওকে যা যা চেয়েছিল। এমনি থেকে আমার বড় জাজ খুব ভালো, তোমরা আগের একটা ভিডিওতে দেখেছিলে আমার বড় জাজকে, আমি দেখিয়েছিলাম আগেও, আজকে ফার্স্ট টাইম না, ও আজকে সেকেন্ড টাইম আমার ভিডিওতে এসছে। ও প্রচুর ভালো। আমার ছেলে কী চাইছিল সেটা বুঝতে পারিনি, যার জন্য ওরা আমার ছেলেকে নিতেই চলে এসেছে। ওকে নিয়ে গিয়ে দেখাচ্ছিল যে কোনটা খাবে, আর ও দেখিয়ে দিয়েছিল কিন্ডার জয়। কিন্ডার জয় পেয়ে তো আমার ছেলে ভীষণ খুশি হয়ে গিয়েছিলো। আমি বুঝতে পারি না ওইটুকু একটা জিনিস যার দাম 50 টাকা, আর এটা বাচ্চারা এত খায় কেন সেটা আমি বুঝতে পারি না। এর মধ্যে যে কী টেস্ট আছে সেটা আমি বুঝতে পারি না। দেখো কিন্ডার জয়টা পেয়ে গেল, পাওয়ার পর ও এত খুশি হয়ে গিয়েছিল না, সেটা তোমাদের মানে এখনই দেখাবো, দেখতে পারবে এত খুশি হয়ে গিয়েছিল, ওর মুখটা খুবই হ্যাপি হয়ে গিয়েছিল। যাই হোক, আমার ভাস্তিগুলো আমার ছেলেকে খুব আদর করে, যার জন্য আমার ছেলেটা এত সুখে আছে। হ্যাঁ, অনেক আদর করে আমার ভাস্তিগুলো আমার ছেলেকে, খুব ভালোবাসে। আর দেখো এদিকে ও খাচ্ছিল কিন্ডার জয় একদম মুখ ভরে ভরে, আর ওকে ওর দিদি খাইয়ে দিচ্ছিল, সেটা ও শুনছেই না, ও নিজে একা খাবে। তারপর বাড়িতে এসে আবার এদিকে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো যে মালাই চপ, এগুলো ওরা খাচ্ছিলো সবাই মিলে, দেখো ভাগাভাগি করে। আমার জাস আবার এদিকে টাকা গুনছিল যে কত টাকা খরচ হচ্ছে মানে হয়েছে সেগুলো হিসাব করছিল। আর এদিকে দেখো আমাদের ছেলে স্বর্ণজিৎ ওর বাবাকে কি সুন্দর করে খাইয়ে দিচ্ছিল যে মালাই চপটা আনা হয়েছিল সেই মালাই চপটা। ওইদিকে ওর দিদিরা খাচ্ছে নিজে নিজে, আর এদিকে আমার ছেলে ওকে খাইয়ে দিচ্ছিল। তারপর আবার সিঙ্গারা বের করে নিয়েছে, ওর বম্মাকে নাকি সিঙ্গারা খাওয়াবে। ওর বম্মাকে আর ওর হাতেরটা খায়, হাত ধোয়া নেই কিছু নেই, নোংরা ছেলে।
যার জন্য ওর বম্মা খায়নি, বলছে বাবাকে খাইয়ে দে। এদিকে আবার আমার বড় ভাস্তি, আমি মানে দোকান থেকে গিয়ে নিয়ে এসেছি, বাজারে গিয়েছিলাম আমি, বড় জাস ওরা সবাই গিয়েছিলাম, কী কী নিয়ে এসেছি ওগুলোই দেখাচ্ছিল। এখানে একটা হাঁড়ি, কড়াই, থালা, বাটি, গ্লাস, চামচ, মানে একটা সংসারে যা যা লাগে সব কিছুই কিনে নিয়ে এসেছি। এতদিন আমরা একসঙ্গে মানে এখানে থাকাই হয়নি শ্বশুরবাড়িতে, আমি আমাদের বাড়িতে থাকতাম কোনো একটা কারণে, যার জন্য থাকা হয়নি, আর এখন হবে তার জন্য সব কেনানো হয়েছে।
ফ্রিতে সস্তা দেওয়া আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে চান নিবেন। এই যে এগুলো সস্তার মাল। আর স্বর্ণ আর এই যে হাড়ি হাড়ি সস্তা।
আরগুলো দেখালি না, ওই যে বাটি সেট।
হ্যালো গাইস,
My home
একটু খুলে দেখা মাই হোমটা কীরকম হয়।
পারবো না, আপনারা যদি নিতে চান নিতে পারবেন, আমি অত খুলে দেখাতে পারবো না।
না
খাবেন আপনারা? দাও না।
হুম
করবে
না তুল না। ওই যে গ্যাস ওভেনটা একটু দেখা।
বাজার রান্না খাবে?
গ্যাস ওভেন বেশি
কফি বানাবা না?
বানাবো এখন।
ছাড়ে বানাও।
গ্যাস ওভেনটা খেয়েছে।
মাদার আনছে বলে, আনছে বলে
হ্যাঁ, বেডশিটটা দেখা।
আনছে
মামা
কখন?
এখানে
কি করলো, ব্যাগ দিয়ে দিলাম তো, আমার কালকে লাগবো সেন্টারে।
এটা বড় জায়ের, এটা ছোট জায়ের।
জাস, কোন সিরিয়ালের জন্য বলে জাস,
আরে বাজার করবো, বাজার আমার পছন্দ না।
যাস না, যাস না, কি জানি
বড় যা
বড় জাস, ছোট জাস।
এটাকে ছোট যাস।
তেঁতুল পাতা
যাই তো শঙ্কর বাজার দোকানে দেখা দাম নিব, আমি তো যাইনি শঙ্কর বাজার দোকানে।
মা তুমি বেড কভার ধরে না।
না।
আরেকবার নেই।
ওয়ার্ডে বলে যা,
আর এদিকে দেখো আমার ভাস্তি আর আমার ছেলে একদম গ্যাস ওভেনের বাক্সটা পুরো বাজানো শুরু করে দিয়েছে। তারপর ও জেঠি মানে ওর বড় মা, আমার বড় জাস একটু বকা দিল। আর এদিকে দেখো ওরা একটু চুপ হলো, কিন্তু আমার ছেলেকে আর এদিকে চুপ হয়? আমার ছেলেও যেমন ওর দিদিরাও এমন, একই বংশে রক্ত বইছে তো ওদের শরীরে, যার জন্য ওদের রক্ত একই রকম, ওদের শরীরে কোনো নিস্তার নেই।
রানবো এখন, রানবো।
যাই হোক, রান্না করে দেখাচ্ছি, ওই দেখো।
কিন্তু রাম
হুম, বাজার তোলে এনে দিছে বাজার এনে।
তুলে ফেল, ওগুলো তুলতেই হবে, তুলে ফেল।
কি জানি জিজ্ঞেস করিস।
আচ্ছা, কি এনে দিব মোমো?
20 টাকার মোমো আনবা, তাহলে ওই যারা খাবো 30 টাকার এন্ন।
20 টাকা আমিও খাবো মোমো।
তাহলে 50 টাকা মোমো।
আমাদের জিনিস দেখা হয়ে গেলে কাপড় চাপড় ছেড়ে আমরা চলে এসেছিলাম এখানে রান্নাঘরে চা বানানোর জন্য। এদিকে আবার বড় জাস জিনিস দেখাচ্ছিল।
এই যে হ্যালো গাইস, এই যে দুটো বাটি এনেছি 40 40 80 টাকা দিয়ে। এই যে আরো দুটো এনেছি, এই যে এগুলো 20 20 40 টাকা দিয়ে এনেছি। এই যে এই চামচগুলো কোথায়?
চামচ আছে সাইডে
এই একটা থালা এনেছি, এটা হচ্ছে 30 টাকা।
আচ্ছা, একটু চা খেয়ে দেখাও।
বাই।
গল্প করতে করতে এদিকে চা বানানো আমাদের হয়ে গেল। চা বানানো হয়ে গেলে আমি আমার বরকে দিয়ে দিয়েছি এদিকে চা, আর এদিকে আমার জাঁস খাচ্ছিল, আর ভাস্তিগুলো আজকে চা খাচ্ছিল না। আর এদিকে দেখো কি সুন্দর দুটো বিড়ালের বাচ্চা আর ওর মা। আমি যেখানেই যাই যাই না কেন আমার চোখে বিড়ালই পড়ে। আমি বিড়াল ভালোবাসি, যার জন্য আমার চোখে সবসময় বিড়াল পড়ে। তারপর চা খাওয়া হয়ে গেলে আমি আবার বানিয়েছিলাম কফি। আমার খুব খেতে ইচ্ছে করেছে কফি, আমি তো চা খাই না, যার জন্য কফি বানিয়েছিলাম। এদিকে আমার ভাস্তি আমার ভিডিও করে দিচ্ছিলো, আমি কফি খাচ্ছিলাম। এই দেখো আমার বড় ভাস্তি আবার কফি দেখাচ্ছিলো, তোমরা কে কে খাবে বলো, চলে এসো। আর আমার বর খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে ললিপপ। দেখো খুব আনন্দ হয়েছিল আজকের এই দিনটা, খুব মজা হয়েছিল, খুব মিস করছি। আমার খুব মানে খুব তাড়াতাড়ি আবার এখানে চলে আসবো, এই আনন্দের দিনে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর তোমরা কে কে কফি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, কীরকম লাগে, কার কীরকম লাগে কফি খেতে। আমার তো ভীষণ ভালো লাগে। তারপর এদিকে আবার বড় ভাস্তি পাশের বাড়িতে পুজো হয়েছিল, কালী মায়ের ভোগ দেওয়া হয়েছিল, সেখান থেকে একটু ভোগ নিয়ে এসেছিলো। আর আমার কেন জানি না প্রসাদ দেখলেই মনে হয় গন্ধ শুকি। আমি জানি গন্ধ শুকা ভালো নয়, যে কোনো জিনিস খাবার জিনিস গন্ধ শুকা ভালো নয়, কিন্তু আমি কেন জানি না আমার প্রসাদ বলতে গন্ধ শুকতে ইচ্ছে হয়। আর এখন আমার ভিডিওর ক্যামেরাম্যান হলো আমার হাজব্যান্ড, মানে আমার বর। ওকে আমি দিয়েছিলাম ভিডিওর ক্যামেরাটা ধরার জন্য। আর দেখো শুয়ে শুয়ে ভিডিওটা করছিল, মানে এরম হয়েছে, মানে ফোকাসটা কোথাও যায়নি, না পড়েছে আমার মুখে, না পড়েছে কোথাও, পেছনে দেওয়ালের দিকটা আমি দেখছি পরিষ্কার দেখা যাচ্ছে আমার মুখ থেকে। আর এদিকে কালী মায়ের ভোগে ছিল খিচুড়ি আর ঘ্যাট, এগুলোই আমি আর আমার বর খাবো, কিন্তু বাকি কেউ খায়নি আর খাবেও না। ওদের জন্য বলেছিলাম ওরা খাবে কিনা, কিন্তু ওরা সবাই বললো আমরা খাবো না, অনেক ঝাল হয়েছিল যার জন্য খাবে না। আর আমার বরকে দিলাম, আমার বর বলছে এতটা খাবো না, খেতে পারবো না। ঘ্যাটটা দেখতেই পাচ্ছ পুরো লঙ্কা গুঁড়া দিয়ে ভরে রেখেছে, খুব ঝাল হয়েছিল যার জন্য ও খেতে পায়নি। ও দেখে বলছিল না খাওয়া যাবে না, দিয়েছিলাম তবুও খেতে পায়নি। যাই হোক আজকে আমাকে ভালো করে দেখে নাও, এই ভিডিওতে ভালো করে আমাকে দেখা যাচ্ছে। আমার বর ভিডিও করেছিল, দেখো কীভাবে ভিডিওটা করেছে, আমার মুখটা দেখো কি ব্যাকা পড়ার মতো দেখা যাচ্ছে। আর এদিকে দেখো আমার বর মানে খিচুড়ি খাচ্ছে আর বলছে এত ঝাল কী করে লোক খায়। তারপর আবার এদিকে আমার বড় জাস রুটি ভাজছিল, তোমাদের একটু রুটি ভাজাতে দেখাচ্ছি। আমার বড় জাস কিন্তু রুটি ভাজা এক্সপার্ট, খুব সুন্দর রুটি ভাজে। ও রুটি ভাজা যে দেখে সেই একদম মানে পাগল হয়ে যায়, খুব সুন্দর করে রুটি ভাজে। আমি তো রুটি ভাজা দেখলে শুধু তাকিয়েই থাকি। দেখো কি সুন্দর করে দুটো রুটি একবারে ভাজবে, আবার এত সুন্দর হয়ে ফুলবে সেটা তুমি ভাবতেও পারবে না। খুব সুন্দর রুটি ভাজে আমার বড় জাস। আমি ওকে মাঝে মাঝে বলি যে তুমি দোকান দিয়ে দাও রুটি, এত সুন্দর করে রুটি ভাজে, তোমার রুটি খুব সেল হবে। কিন্তু ওর দোকান কখন দেবে বলো, ও তো চাকরি করে। ও আমার বড় জাস খুব ব্যস্ত লোক, কিন্তু আমার বড় জাস খুব ভালো। আমি আগে একটা ভিডিওতে বলেছি আমার বড় জাস হলো আমার প্রিয় জাস। আমার কিন্তু আরও তিনটা জাস আছে বড় জাস বাদেও, কিন্তু বড় জাসকে আমার খুব ভালো লাগে, ও আমার ফেভারেট, একদম আমার নিজের দিদির চাইতেও বেশি ফেভারেট। আর এদিকে দেখো আমার যে হাজব্যান্ড আর তার ছেলে, দেখো আমার ছেলে কী করছিল দুষ্টুমি। আর বড় জাসের রুটিগুলো দেখো এত সুন্দর হয়ে ফুলছিল, দেখতে পাবে এখনই একদম পুরো ফুলে গিয়েছে লুচির মতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো।